সকালবেলা উঠে দেখো তোমাদের বৌদি ভাইয়ের কীর্তি দেখাই, দেখো সকালবেলা শুরু হয়ে গেছে। এ কি হয়েছে?
বাথরুমের মধ্যে তো কাদা কেন?
কাদা কেমন আসতেছে?
কিভাবে পাড়িয়ে পাড়িয়ে জুতো পরে পরে ঢুকেছো?
হ্যাঁ,
জুতো পরে পরে কিভাবে ঢুকেছো তুমি যে পুরো কাদা ভর্তি? সকালবেলা উঠে এরকম নোংরা, আমি সবসময় পরিষ্কার করে রাখি, এরকম কেন গো তোমরা?
তা বাথরুমে জুতো পরে যায় না, তাহলে কি করে যায়? জুতো মাথায় করে নিয়ে যায়?
এটা জুতোর মতো জায়গা আমি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, কেন জুতোটা এখানে খুলে ঢুকতে কি হয়েছে? এই কাদা কাদা ভালো লাগছে, ঘেন্না করে না?
ঘেন্না করে, জুতো এবার মাথায় করে নিয়ে যেতে হবে, জুতো মাথায় করে নিয়ে যেতে হবে। সকালবেলা উঠে এই বাথরুম আর উঠোন এই এই মানে সকালবেলা শুরু করে দিয়েছে একেবারে। তোমার কে বলছে তোমার ওই বাথরুম
সেটা বলছি, তোমাদের মতো তো পিচাস তো আমরা না। সকালবেলা উঠে দেখি পুরো পিচাসের মতো পুরো নোংরা হয়ে রয়েছে পুরো।
বাথরুমে এবার বাথরুমে জুতো পরে যাবে না, কথা কয় একেবারে।
পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ইচ্ছা করে না পিচাসের বাচ্চাগুলোর।
ওই দাদু আইছে, ফলওয়ালা দাদু আইছে,
কলা নাও
নাও গে, আমি পারবো না। সকালবেলা উঠে কলা নাও, নামটা নিতেই হয় না আর হয় না।
বাবা, কোন যুগে পড়ে রয়েছে, কলার নাম নেবে না, নিলে কি হবে?
গুঙ্গায় যাবে না তুমি? গুঙ্গায় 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 যাবে না?
হ্যাঁ, গঙ্গার সঙ্গে কলা কেনার কি আছে?
তুই যাবে না তা তাড়াতাড়ি নাও, কিন্তু আমি আমার দশটা সাড়ে দশটার মধ্যে কিন্তু বেড়াই যাবো, আমার বলবো না কিন্তু।
যখন সময় হবে ঠিক যাবো।
সময় হবে আমি কাজে যাবো, আমার দরকার আছে, আমার আজকে সাইডে যেতে হবে।
তুমি অনেক অনেক কাজে যাও, তুমি তুমি রোজ রোজ অনেক কাজে যাও, জানা আছে তোমার কাজ।
হ্যাঁ হুম,
মাদুরটার মধ্যে মশিস না, মাদুরটা একটু সকালবেলা উঠে ধুয়ে দিই, তিন ঘন্টা ধরে ঘরে বসে বসে দাঁত মাজে।
এ কাম কি আমার কাম?
কাম আবার কারোর গোনা থাকে না, ঠিক আছে?
হ্যাঁ
কাম কারোর গোনা থাকে না,
হ্যাঁ, ওই দাদু চলে যাচ্ছে কিন্তু।
কেউ যাবে না।
সকালবেলা উঠে আগে ইয়ে ডেলিভারি বয় আগে এসে ঘুম ঘুম ভাঙায় দেয়, ডেলিভারি বয় এসে ঘুম ভাঙায় দেয়। আর আমি একটু কিছু একটুখানি আমি খাতি ভালোবাসি, আর আমি যদি কিছু আনে খাই তখন গার ওপর জ্বালা পাড়া করতে থাকে।
তাহলে তো কিনতে নিয়ে যেতে পারিস মার্কেটে। কল ব্যবহার করার সময় ঘলঘল ঘলঘল করে ঢেলে ব্যবহার করে নেবে।
তোমার মানে
ঘরের বেলা কেউ নাই, খালি সব পড়ে থাকে। এখানে বাবার চাকর রেখে দিয়েছে আমাকে সব।
এই বাথরুম নিয়ে যেন একেবারে মানে রোজ শুরু করছে, রোজ বাথরুমের মধ্যে যেন মানুষ জুতো পরে যায় না, জুতো মাথায় করে নিয়ে যায়।
কালকে তো পিন্ডি ছিন্ডি খেয়ে এখানে পুরো একদম কাদা কাদা করে রেখে দিয়েছি। মাদুরটা হিসাব আছে তোদের কেউ? ওই যে একখান কৌশিক আর অঞ্জলি খাবে দাবে ওখানে হাত ধুয়ে চলে যাবে। আর সব দিদি গুছাবে, এগুলো সব পরিষ্কার করবে দিদি। কলা আছে?
আমি বলছি তো।
কাঁঠালি আছে বাবু, নিয়ে বলি নাই কোনো।
ও থাক তাহলে।
এ কমলা লেবু আছে তো, এ বুঝু
আছে কমলা লেবু আছে, নাগপুর।
না কমলা লেবু দাদু, কমলা লেবু সেদিন খারাপ হয়েছে, সব পচা পচা।
খারাপ দিয়েছো কেন দাদু?
সেদিন সব কটা পচা ছিল যেন, খাইতে পারি নাই।
আজকে আজকে না, আজকে ভালো লেবু, দাম বেশি।
ঠকাই দিয়ে গেছো কেন দাদু?
আমি সকালে যাসো আজকে,
ওকে ঠকাই দিয়ে গেছে দাদু,
আজকে পনেরো টাকা পিস লেবু।
পনেরো টাকা পিস বলছে পুচু।
থাক,
হ্যাঁ, আজকে লেবু ভালো আছে।
সব এখানে সব পিকনিক ফুন্দাবে, এই করবে, আর সব এখানে নোংরা ঝোংরা করে ফেলে রেখে দিয়ে কোনো কিছু গোছানো না, হ্যাঁ কোনো কিচ্ছু না, সব যার মতন চলে যাবে।
আমি বলছি তো, আমি
কিছু কাজ সকালবেলা মাথা গরম করছে। মাদুরটার কালকে কি অবস্থা ছিল, মাংস ফাংস ফেলে একাকার করে দিচ্ছে, এটার মধ্যে এখানে পেতে বসে পড়ি।
ওটা তোমার দোষ, আমার দোষ, আমার দোষ।
আমার দোষ?
তুমি আসতে কও কেন কটকটি রে? তুমি আমার নামে দোষ দিচ্ছ?
এ কালকে পিকনিক পুন্দালি আমাকে আমাকে আমি ওকে ডাকতে বলেছিলাম, তুই তো বলি যাও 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 অঞ্জলিকে কটকটিকে নিয়ে আসো।
আমি একবার বলছি।
এত নাচুনি কোথা থেকে আসে, এগুলো খাটতে লাগে না? এত বাসন মেয়েটা মাজলো সকালবেলা।
হ্যাঁ খাটতে লাগে না।
তুমি ভালো মানুষ না গো একদম, বুঝছো? তুমি কারোর দরদ বোঝো না, কোনো ভালো মানুষ না তুমি, তুমি একদম ভালো না। তুমি ওপর থেকে সাধু সাধুগিরি দেখাও, তুমি যে কিরম ঢ্যাম না সে একমাত্র আমি আমি থাকি তো আমি জানি। তুমি কারোর দরদ বোঝো না।
হয়ে গেল? হ্যাঁ
হয়ে গেল, জলটাও চলে গেল, নির্মা দিয়ে দিতে হবে। একটু কিছু করবে না, খাবে দাবে চলে যাবে।
ও জম্মের কুঁড়ে কটকটি রে।
একটু তো গুছাই, একটুখানি এই পেতে বসেছি কালকে। তোরা তুই এই বলিস, কালকে আমি ঘরে বসে আছি, এই ঘরে বসে না এঁঠোগুলো ওখানটা বসেছি, এখানে মাংসের বাটিটা পড়ে রয়েছে, মাংসের বাটিটা তুলে দাও, দূরের ঘরে ঢুকালো না। তখন বারোটা সাড়ে বারোটা বাজে, মাংসের বাটি এখানে পড়ে রয়েছে, মাংস খোলা মাংস, আর আমি ওখানে ওখানে গুছাচ্ছি। যে আমি গুছাচ্ছি ওইগুলোকে নিয়ে যাই, মাংস ফেলে দিলাম। ওই দশ মিনিট ধরে এখানে বাইরে হাঁ করে পড়ে রয়েছে, ওইটা আবার ঘরে ঢুকাবো?
আর এবারে আসলে কান মুতোয় দিয়ে দেবো একেবারে ওর।
তোমার কান মতো গরম করবো, তোমার এই নাচন বান্দাগিরি না, তোমার কান কথা আমি গরম করব। লোকেরটা গরম করতে যাবো কিসের জন্য?
আমার দোষ দিচ্ছ কেন? ও না করলে আমার দোষ? আমি এবার আসুক না, আমি কান মতো দিয়ে দেবো একেবারে।
কিছু ধরবি না ঘরে, কিছু ধরবি না। কলা পাতা পেরে নিয়ে এসে ওই কোনায় করবি, কলা পাতায় যা ভাবে করবি করবি, সব কিছু কিনে নিয়ে।
বলছি আজকে একটু ফিস্ট করবা? তাড়াতাড়ি চলে আসবো, দুটোর মধ্যে চলে আসবো, আচ্ছা ফিস্ট করবা? আরে দেখো সারা জানুয়ারি মাস চলে গেছে, একদিনও কিছু করতে পারিনি, বুঝছো?
তোর কপালে আজকে দুঃখ আছে রে, আছে আছে, তোর কপালে আজকে দুঃখ আছে।
মাদুর লাগবে, মাদুর, মাদুর লাগবে, মাদুর,
কচু খেলে মানুষের শরীরে জানিস তো এরকমই ফুর্তি আসে, বুঝলি?
এ মাদুর লাগবে, মাদুর। এ পুচু, বলছি কি আজকে চায়ের ডিপার্টমেন্ট তোমার, তাড়াতাড়ি নাও চা, তোমার তোমার হাতের আগে চা খাবো। বলছি পুচু খিদাও লাগছে বুঝছো, এত দেরি করে তুমি ঘুমতে ওঠো।
কি বলছিস? দূর থেকে এত কথা বলবি না, বুঝলি?
ইস ইস।
আমি যখন সামনে দাঁড়াবো এখানে যেয়ে আমার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথাগুলো বলবি, বুঝলি? এত দূর দিয়ে বলবি না।